এই মুহূর্তে যারা আল্লামা মামুনুল হক বা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন, তারা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। এখন আলেমদের ক্ষমতায় আসার সময় না, সামনে তাদের ক্ষমতায় আসার সময় আছে, তখন তারা পারবে ক্ষমতায় আসতে। এই মুহূর্তে আমাদের দেশের প্রতি সারা বিশ্বের নজর, বিভিন্ন মিডিয়া বারবার আলেমদের দিকে আঙ্গুল তুলছে, বিশেষ করে ভারতবর্ষের মিডিয়া বারবার আলেমদের দিকে আঙ্গুল তুলছে। বারবার তারা বলছে আলেমরা যদি এখন ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে তাড়িয়ে দেওয়া হবে। অথচ আমরা কিন্তু উল্টো চিত্র দেখছি, মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে, অথচ বিভিন্ন বাহিরের দেশের গণমাধ্যমগুলো আলেমদের বিরুদ্ধাচরণ করছে। এই জন্য এই মুহূর্তে আলেমদের ক্ষমতায় আসাটা ঠিক হবে না। এখন আমাদের দরকার বাংলাদেশের সকল ক্রাইসিসগুলো ঠিক করে দেওয়া। এই জন্য ডক্টর ইউনূস সাহেবকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে রাখা হয়েছে এবং বর্তমান প্রেক্ষাপটকে সামাল দেওয়ার জন্য আরও অনেককেই সদস্য হিসেবে রাখা হবে। আপনারা দাবি করতে পারেন ওই সদস্যগুলোর মধ্যে যেন আলেমদের একজন প্রতিনিধি বা দুজন প্রতিনিধি থাকেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার কয়েক মাস পরে একটা নির্বাচন দিবে। সেই নির্বাচনে আপনি আপনার পছন্দের আলেমকে ভোট দিবেন এবং তাকে জয়যুক্ত করবেন। তখন আমরা নির্দ্বিধায় আলেমদের নেতৃত্বে চলতে পারবো। তখন তেমন বড় কোনো সংকটের আশঙ্কা থাকবে না ইনশাআল্লাহ। তবে আপনাদের এখন থেকে মন স্থির করতে হবে যে আপনারা একজন ইসলামী নেতা চান, একজন আলেম নেতা চান, যিনি আপনাদের কথাও বুঝবেন এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী দেশকে পরিচালিত করবেন এবং সংখ্যালঘু থেকে শুরু করে দেশের সর্বস্তরের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে একজন যোগ্য আলেম নেতা দান করুন।